সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে মিরসরাই উপজেলার ইছাখালী ও ওচমানপুর ইউনিয়ন বিএনপির যৌথ উদ্যোগে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে।
প্রতিপক্ষ দলের গোলকিপার বাবলু সরাসরি লম্বা শুটে বাড়িয়ে দেওয়ার চেষ্টা, আক্রমণে ফরওয়ার্ড প্লেয়ার।
শনিবার পঁচিশে জানুয়ারি বিকেলে আবুরহাট উচ্চ বিদ্যালয় মাঠে খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে ইছাখালী ইউনিয়ন বিএনপি একাদশ বনাম ওচমানপুর ইউনিয়ন বিএনপি একাদশ। খেলায় ইছাখালী ইউনিয়ন বিএনপি একাদশকে ট্রাইবেকারে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ওচমানপুর ইউনিয়ন বিএনপি একাদশ। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল নোমানের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক উপজেলা চেয়ারম্যান নুরুল আমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিরসরাই উপজেলা বিএনপির সদস্য সচিব গাজী নিজামুদ্দিন, বারৈয়ারহাট পৌর বিএনপির আহ্বায়ক দিদারুল আলম মিয়াজি, যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম লিটন, মিরসরাই উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক শাহিনুল ইসলাম স্বপন, ইছাখালী ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মঞ্জুরুল হক মঞ্জু, যুগ্ম আহ্বায়ক মাজাহারুল ইসলাম চৌধুরী, সাব্বির হোসেন, ওসমানপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব ফরিদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক মোস্তফা চৌধুরী, কামাল উদ্দিন, ফরিদুল ইসলাম মেম্বার, মিঠানালা ইউনিয়ন বিএনপি নেতা শরফুদ্দিন, উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক মিনহাজউদ্দিন টিটু, ইছাখালী ইউনিয়ন যুবদলের আহ্বায়ক এরাদুল হক ভূঁইয়া ও ওচমানপুর ইউনিয়ন ছাত্রদল নেতা শেখ মোহাম্মদ আবরাব।
আজকেই পাঁচই আগস্ট বিরাজমান পরিস্থিতির পরবর্তীতে আজকে মিরসরাইতে একটি শ্বাস শ্বাস রবের মাধ্যমে আমাদের বিভিন্ন জায়গায় যে খেলাধুলা হতে যাচ্ছে, এগুলা এই খেলাধুলার ব্যাপারে মিরসরাই বিএনপির অভিভাবক, মিরসরাই উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, বিগত আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী জননেতা জনাব নুরুল আমিন চেয়ারম্যান সাহেব ইতিমধ্যেই আমাদের ষোলোটা ইউনিয়নে সাংগঠনিকভাবে সিদ্ধান্ত দিয়েছেন, আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ সহ আমরা যেন বিভিন্ন সংগঠন এই সকল খেলাধুলার আমরা আয়োজন করি। এই সকল খেলাধুলার মাধ্যমে আমরা সন্ত্রাস, রাহাজানি, মাদক থেকে যেন আমরা আমাদের ছাত্র সমাজকে, যুব সমাজকে আমরা দূরে রাখতে পারি।
সবশেষে অতিথিরা চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে ট্রফি তুলে দেন।
লক্ষ টাকার প্রাইজ মানি হাতে তুলে দিচ্ছেন ছয় ইছাখালী ইউনিয়ন বিএনপি।